একটা কালো বিড়াল গরুর গলার ওপর বসে রক্ত খাচ্ছে। চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলেন তিনি। চিৎকার শুনে তার স্ত্রী আর কিছু প্রতিবেশী ছুটে আসলো। তারা এসে কিছুই দেখলো না, শুধু দেখলো একটা কালো বিড়াল মিউ মিউ করে বাঁশঝাড়ের দিকে চলে যাচ্ছে। জ্ঞান ফিরলে বশির মিয়া সবাইকে বললেন ভয়ঙ্কর সেই ঘটনা। ঘটনা বিশদ বর্ণনা শুনে ভয়ে সবার গায়ে কাটা দিয়ে উঠল। হাসান বশির মিয়ার বাড়ি থেকে বের হয়ে ভাবতে লাগলো, গ্রাম জনমানব শূন্য হওয়ার আগেই কিছু করতে হবে। আমি আমার দাদুর মৃত্যুর প্রতিশোধ নিতে চাই, এই গ্রামকে বাঁচাতে চাই। এসব কথা ভাবতে ভাবতে ওর মনে পড়ল সেই কবিরাজের কথা। ও পা বাড়ালো কবিরাজের বাড়ির উদ্দেশ্যে। হাসানকে দেখে কবিরাজ বলল, কি ব্যাপার, আবার কেন আসছো? আমি তো বলেছি সবাই গ্রাম ছেড়ে চলে যাও, এছাড়া আর কোনো উপায় নেই। হাসান শান্ত কণ্ঠে বলল, দেখুন, সবাই যদি গ্রাম ছেড়ে চলে যায় তাহলে এই গ্রাম শ্মশানে পরিণত হয়ে যাবে। তাছাড়া গ্রামের দরিদ্র মানুষগুলো গ্রাম ছেড়ে কোথায় বা যাবে? ঘটনাটা আসলে কি একটু বলবেন? তোমাদের গ্রাম ভয়ঙ্কর এক অতৃপ্ত আত্মার কবলে পড়েছে। ও সবাইকে মেরে ফেলবে, কাউকে বাঁচতে দিবে না। আমার কোন মন্ত্রকে বশে আনতে পারবে না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরের সাথে জড়িয়ে আছে তোমাদের গ্রামের বহু বছরের পুরনো জমিদার বাড়ির রহস্য। ওটা জানার জন্য খুব সাহসী কাউকে দরকার। আপনি আমাকে বলুন, আমি আমার গ্রামের জন্য সব কিছু করতে রাজি আছি। কবিরাজ হাসানের দিকে তাকিয়ে বলল, তোমাদের গ্রামের শেষে যে জঙ্গল আছে সেখানে পুরনো একটা জমিদার বাড়ি আছে, চিনো সেটা? হ্যাঁ চিনি। সেখানে তো কেউ যায় না, অনেক পুরাতন আর ভাঙ্গাচোরা সেটা। হুম, ওই বাড়িতে একটা গুপ্ত ঘর আছে, ওই ঘরে একটা বই আছে। মধ্যরাতে একা সেখানে গিয়ে বইটা আনতে হবে, এমনটাই বললেন তিনি। ঠিক আছে, আমি পারবো, ওই বই আমি নিয়ে আসব। যতটা সহজ ভাবছো কাজটা ততটা তার থেকেও অনেক বেশি কঠিন। খুব সাহসী না হলে এই কাজ করা সম্ভব নয়। কেন? সেখানে যাওয়ার পথে অস্বাভাবিক ভয়ঙ্কর অনেক ঘটনার সম্মুখীন হতে হবে, কিন্তু সাহস হারানো যাবে না কিছুতেই, তাহলে নির্ঘাত মৃত্যু। আর কোনো অবস্থাতেই পিছনে তাকানো যাবে না, কেউ ডাকলেও তাকানো যাবে না। মনে রেখো, এই কাজে যদি একবার বিফল হও তাহলে তোমাদের গ্রাম ওই অভিশপ্ত আত্মা এক নিমিষে শ্মশান বানিয়ে দেবে। আমি যাব এখানে, এই গ্রামের জন্য আমি সব কিছু করতে প্রস্তুত। কবিরাজ ওর পিঠ চাপড়ে একটা কবচ দিয়ে বলল, এটা হাতে বেঁধে নাও, এটা বিপদ আপদ থেকে রক্ষা করবে তোমাকে। হাসান কবিরাজের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে আসলো। বন্ধুরা, এটার পরবর্তী পার্ট চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।